আমি Dr. Horidas Sikder, আলফাডাঙ্গা ফরিদপুর থেকে বলছি। আপনারা প্রতিনিয়ত আমার কেসগুলো দেখে থাকেন। তো আমার এই দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের ভিতরে কিছু কিছু রোগ রুগীদের থেকে দেখতেছি, যে রোগগুলো দেখার পরে আমার কাছে মনে হলো আপনাদের আমি জানাই। তো সেটা হচ্ছে কি, আমাদের প্রতি বছরই মা বা বোনদের প্রতি বছর পাঁচ থেকে ছয় লক্ষ মা বোনের জরায়ু ক্যান্সারে তারা মারা যায়। আপনাদের প্রশ্ন, জরায়ু ক্যান্সার কেন হয় বন্ধুরা? জরায়ু ক্যান্সার হওয়ার পেছনে অনেক কারণ দায়ী। অনেক কারণের ভিতরে প্রথমত মা বা বোনেরা বিভিন্ন পিল খায়, নেক্সট টু খায়, এরপরে আপনার পিলিউ খায়, মায়াবড়ি খায়, ফেমিকন খায়, ইনজেকশন নেয়, এখানে কাটিয়ে মাংস কাটিয়ে কাঠি ভরে, আবার লিঙ্গে কপাটিকা পরে, অনেক মা বোনেরা জরায়ু লাইগেশন করে। বন্ধুরা, এই লাইগেশন বলুন, যত কথা বললাম, এগুলো করার কারণে আমাদের জরায়ুর উপর প্রভাব পড়ে, জরায়ুর ক্ষতি হয়, হার্টের ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়, যার কারণে মা বোন অনেক মোটা হয়ে যায়, অনেক চিকুন হয়ে যায়, আমাদের অ্যানিমিয়া, রক্তশূন্যতা দেখা দেয়, অনেক বড় বড় ব্যাধি সৃষ্টি হয়। এবং অনেক মা বোনেরা ব্লাডের সময় তারা বিভিন্ন ময়লা ন্যাকড়া ব্যবহার করে। ময়লা ন্যাকড়া বলতে ঘরের থেকে ন্যাকড়াটা ব্যবহার করে ব্লাডের সময়, এটা করা যাবে না। ওটা যদি ব্যবহার করতে হয় অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ব্যবহার করা যেতে পারে। সর্ব সর্বোচ্চ ভালো হয় ভালো ভালো ব্র্যান্ডের, ভালো ভালো কোম্পানির, নামি দামি কোম্পানি বিভিন্ন প্যাড টিস্যু পাওয়া যায়, সেগুলো ব্যবহার করলে জরায়ুটা অনেক সুস্থ থাকবে এবং জরায়ু ভালো থাকবে। যারা শুধু ন্যাকড়া ব্যবহার করেন, ঘরের ন্যাকড়া, বিভিন্ন ন্যাকড়া কাপড় চোপড় ব্যবহার করেন, এগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন অনুযায়ী আপনারা প্যাড ব্যবহার করতে পারেন, যেগুলো অবশ্যই ভালো কোম্পানির, ভালো ব্র্যান্ডের, জানিয়ে শুনে বুঝে যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো করবেন, তাহলে জরায়ু ক্যান্সার হবে না। এবং অল্প বয়সে বিবাহ করলে জরায়ু ক্যান্সার হয়, এটা আপনারা জানেন, যাদের অল্প বয়সে বিয়ে হয়। সুতরাং অনেক কারণ রয়েছে জরায়ু ক্যান্সারের ভিতরে। তো আমি আজকে মূলত টিপস জানাচ্ছি কিভাবে মেলামেশা করলে আমাদের বাচ্চা কাচ্চা কনসেপ্ট করবে না, যাদের জরায়ুতে কোনো সমস্যা নেই তাদের কথা বলছি, এবং যাদের শুক্রাণুতে কোনো সমস্যা নেই, মা এবং বাবা বা পুরুষ এবং স্ত্রী, যে নিয়মগুলো মেনে চললে মেলামেশা করলে বাচ্চা কাচ্চা হবে না। ফ্যামিলি বা স্বামী স্ত্রীর সংসার তো অবশ্যই স্যাক্রিফাইসের জায়গা। তো স্ত্রী স্ত্রীদের যেহেতু এই যৌন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে নেই, আর যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে নেই, সেহেতু তো আমাদের এই শিক্ষার অভাবে নারীরা বা মেয়েরা তাদের পুরুষের সুখের জন্য তারা কি করে, পুরুষ যেভাবে চায় সেভাবেই তারা সময় দেয় মানে পুরুষকে। তো এটা দেওয়ার ফলে তাদের বিভিন্ন কি খেতে হয়, এই বিভিন্ন ওষুধ বড়ি কড়ি এগুলো খেতে হয়, এতেও প্রচণ্ড ক্ষতি হয়। তো আমার একটাই কথা বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের একটাই অনুরোধ, আপনারা কিছু নিয়ম মানবেন, পরিবার পরিকল্পনার কিছু নিয়ম, কিন্তু সেখানে কোনো পিল টিল খাবেন না। পিল না খেয়ে দুইজনে স্যাক্রিফাইস করবেন। কেন স্যাক্রিফাইস করবেন? কারণ আপনারা জেনে রাখবেন, মহিলাদের যদি কাম জাগাইতে হয়, মানে যৌনতার প্রতি আকর্ষণ করতে হয়, তাহলে তার মনে সুখ দিতে হয়। আর পুরুষের সেক্স থাকে কিন্তু, বা আনন্দ থাকে কিন্তু তার লিঙ্গে আনন্দ থাকে, অর্থাৎ পুরুষের সেক্স লিঙ্গে, মহিলার সেক্স প্রাণে। আমার কথায় কেউ না বুঝে, ভুল বুঝে বাজে কমেন্ট করবেন না, কারণ অনেকেই কিন্তু অনেক ডাক্তারবাবু লজ্জার ভয়ে এই কথাগুলো প্রকাশ করতে চায় না। কিন্তু আমি দেখলাম যে না, বিভিন্ন মা বোনেরা বলে, বাবা তোমার কাছে ইনজেকশন আছে ছয় মাসের, তোমার কাছে এ আছে তা আছে। আমি বলি না মা, আমার কাছে এটা নেই। আমি তাদের নিয়ম বলে দিচ্ছি, নিয়ম শুনে তারা ভালো আছে। সেই নিয়মটা কি আমি আপনাদের জানাইতে চাই। সেই নিয়মটা কি, আপনারা প্রথমত তিন প্রকার নিয়মের একটা মানতে পারেন, যে কোনো একটা যেটা ভালো লাগে। প্রথমত আপনারা মানতে পারেন যে আমাদের জরায়ুতে যে ডিম্বাণু থাকে, জরায়ুর ভিতরে যে ডিম্বাণু, এই ডিম্বাণু এবং শুক্রাণু তিন দিনের ভিতর, মানে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের কি হয়, বাচ্চা গঠিত হতে পারে বা মিলন হতে পারে শুক্রাণুর এবং ডিম্বাণুর। তখন সেই দিনটা কখন, কততম দিন, এগারোতম দিন, বারোতম দিন, তেরোতম দিন, এই তিনটা দিনে সাধারণত বাচ্চা কনসেপ্ট করতে পারে যদি মা এবং বাবার কোনো শুক্রাণু এবং ডিম্বাণুতে কোনো সমস্যা না থাকে, যদি সুস্থ থাকে। কথা আপনারা বুঝে নেবেন। প্রথম এক নম্বর নিয়ম, এক তারিখ মানে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, মানে তিনটা দিনে, মানে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হওয়ার ফলে বাচ্চা কনসেপ্ট করতে পারে যদি মা বাবার সমস্যা না থাকে, মানে পুরুষ এবং নারীর। এক নম্বর নিয়ম। এবার দুই নম্বর নিয়ম, যদি সেটাও না বোঝেন তাহলে কি করবেন, অবশ্যই আপনারা প্রথম দশ দিন মেলামেশা করবেন, নো রিস্ক, মানে কোনো বাচ্চা হবে না। মাঝখানের দশ দিনে বাচ্চা হওয়ার ঝুঁকি রয়েছে এবং শেষের দশ দিনে ঝুঁকি রয়েছে, মানে যেহেতু তিরিশ দিনে মাস। তো বন্ধুরা যদি এটাও না মানতে পারেন, না মনে রাখতে পারেন, তাহলে সোজা একটা হিসাব, সেটা আজকে ব্লাড হয়েছে, আজকে মনে করেন যে আপনার এক তারিখ, আজকের থেকে যদি আপনি একুশ দিন পর্যন্ত মেলামেশা করেন, অবশ্যই পরিবার পরিকল্পনা থেকে একটা কন্ডম ব্যবহার করবেন। এটা লজ্জার বিষয় না, এটা জানতে হবে আমাদের। তো সেটা ব্যবহার করলে কি হবে, জরায়ুটা সুস্থ থাকবে, পুরুষেরও সুবিধা হবে, মহিলারও সুবিধা হবে, এতে কারো কোনো ক্ষতি হবে না। এবং একুশ দিন, একুশ তারিখ রাত বারোটার পর থেকে আপনারা মেলামেশা করবেন কোনো প্রোটেক্ট ছাড়াই, তাহলে দুইজনেরই উপকার হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। অ্যান্ড বন্ধুরা, আপনারা হয়তো আমার এই মতের বা এই কথার বিপক্ষে কথা বলতে পারেন, সেটা কি কথা? কারণ পৃথিবীতে সব মানুষের জরায়ু বা সব মানুষের টেস্টোস্টেরন তো এক নয়। তো সেক্ষেত্রে কিছু কিছু লোক ভ্যারি করতে পারে। যেমন আমাদের মা বোনদের মাসিক বা ঋতুস্রাব সাধারণত এগারো থেকে তেরো এর ভিতরে তাদের বয়সন্ধিকাল শুরু হবে, আবার শেষ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বা চল্লিশ বছরের ভিতরে শেষ হবে ঋতুর যে চক্রটা। কিন্তু বন্ধুরা অনেকেই ব্যতিক্রম আছে যাদের সাত বছর, আট বছর, নয় বছর থেকে ব্লাড শুরু হচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে তার সত্তর, পঁচাত্তর, আশি বছর পর্যন্ত ব্লাড চলতেছে। আমি অনেক রুগী দেখেছি এরকমের, এটা কিন্তু রেয়ার। আবার অনেক বন্ধুদের সাথে আমি গল্প করেছি বা অনেক রুগীর সাথে গল্প করেছি, তাদের আমার যে নিয়মগুলো হলো এই নিয়মগুলো তারা মানে না, মানে হয় না। তাদের দেখা যাচ্ছে আজকে এক তারিখ, আজকের থেকে ঠিক সে আঠাশ তারিখে মেলামেশা করছে, তিরিশ তারিখে ব্লাড হয়েছিল, তারও কিন্তু বাচ্চা হয়ে গেছে। সুতরাং এই যে রেয়ার, অর্থাৎ অনেক শাকের ভিতরে তো পোক থাকবে, এটাই স্বাভাবিক। তারপর আমি যে কথাগুলো বললাম এটা দেখবেন আপনারা একশোতে নব্বই পার্সেন্ট আমাদের আপনাদের মিলে যাবে, আর দুই একটা তো ব্যতিক্রম থাকবেই। আর সব রোগী তো আসলে কোনো প্যাথিতে ভালো হয় না, কারণ আল্লাহর দেওয়া রোগগুলো ওষুধ খেলে ভালো হয়, কোনো রোগ কোনো রোগগুলো ওষুধ খেলে কন্ট্রোল থাকে, কোনো রোগে ওষুধ খেলে জীবনে ভালো হয় না। এই জন্য এটা মাথায় রাখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই অন্য বন্ধুদের ভিতরে সাহায্য মানে শেয়ার করে দিবেন, তারা যেন দেখে এটা শিখতে পারে। আর পুরো ভিডিও দেখে তারপরে আপনারা মন্তব্য করবেন। আশা আশা রাখি আপনারা আমার ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথেই থাকবেন। আমার এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথে থাকার জন্য আপনাকে আপনাদের অশেষ ধন্যবাদ।